পটলা যেই কলা পাতাটা ধরে খাবার খেতে গেছে, অমনি কে যেন হি হি করে হেসে পাতাটা টেনে নিল। তারপর মাছ, রসগোল্লা সব কলা পাতা থেকে উড়ে চলে যেতে লাগলো। পটলা হাঁ করে দেখতে লাগলো, কিন্তু কে হাসছে তা সে দেখতেই পেল না।
এ বাবা, এ কি, কে হাসছে? কই, কাউকে তো দেখতে পাচ্ছি না। মাছ, রসগোল্লা হাওয়ায় উড়ে গেল কি করে? যা, দূর যাকে, আমার খুব খিদে পেয়েছে। আমি পাতাটা সরিয়ে নিয়ে বাকি যা যা আছে সব খেয়ে নি বাবা। বাহ!
এদিকে ঝড় উঠল, দমকা হাওয়ায় গাছটা দুলতে লাগলো। পেট ভর্তি করে খেয়ে পটলার শরীর যেন ভারী হয়ে গেল।
যাও, পটলাকে এক্ষুনি খুঁজে নিয়ে এসো। একটা ছোট ছেলে খেতে চেয়েছে বলে ওকে তাড়িয়ে দিয়েছো? হ্যাঁ, যাও যাও, ওকে ঘরে নিয়ে এসো। খুব ঝড় হচ্ছে, জোরে বৃষ্টি নামবে।
ওই তো হতচ্ছাড়া ছেলে, তাকে আবার খুঁজতে যাওয়া। পটলা, এই পটলা, পটলা, মুখ পোড়া ছেলে কোথায় গেলি? উফ, আমাকে আর কত জ্বালাবি।
অনেক খোঁজাখুঁজির পরে সৎমা হঠাৎ লক্ষ্য করলো,
হ্যাঁ, ওই তো, ওই তো পটলা, বকুল গাছের নিচে চুপ করে মাথা নিচু করে বসে আছে। এই বাদর ছেলে, এত ঝড় হচ্ছে, জোরে বৃষ্টি নামবে, এখানে চুপ করে বসে আছিস কেন রে? বাড়ি চল, বাবা ডাকছে।
পটলা চুপ করে বসে রইল, কোনো সাড়া শব্দ করল না।
এই বাদর ছেলে, শুনতে পাচ্ছিস না?
মা চিৎকার করে কান ধরে টেনে একটা চড় মারতেই পটলা গোল গোল চোখ করে সৎমার দিকে তাকালো। সৎমা হঠাৎ ওরকম চোখ দেখে আঁতকে উঠল, তারপর বলল,
এই, তুই আমায় চোখ বড় বড় করে রাগ দেখাচ্ছিস? ঘরে চল, আজকে তোকে এত মার মারবো তোর বাবাও কিছু করতে পারবে না। চল আজকে।
এই বলে পটলার হাত ধরে টানতেই পটলা ওর মাকে এমন জোরে ধাক্কা মারল যে ওর মা দূরে ছিটকে পড়ল। পড়ে গিয়ে তো সে ওরে বাবারে ওরে মারে বলে কাঁদতে লাগলো। তারপর নিজে নিজেই উঠে সোজা বাড়ির দিকে চলে গেল। বাড়ি গিয়ে সব ঘটনা পটলার বাবাকে বলল।
আচ্ছা, আমি যাচ্ছি।
পটলার বাবা গাছতলায় গিয়ে দেখল পটলা মাথা নিচু করে বসেই আছে।
পটলা, এই পটলা, কি হয়েছে তোর বাবা? আমায় বল কি হয়েছে? মা বকেছে, মেরেছে?
পটলা কোনো কথা না বলে চুপ করেই বসে থাকলো। একটা কথারও সে উত্তর দিল না। তার বাবা তাকে হাত ধরেই বলল,
এ কি, তোর তো জ্বরে গা পুড়ে যাচ্ছে, এত জ্বরে তুই এখানে বসে আছিস কেন? চল বাবা বাড়ি চল, বৃষ্টি পড়ছে, আর ভিজিস না, জ্বর বেড়ে যাবে। আমি তোর মাকে বোঝাবো, মা আর তোকে মারবে না। চল চল চল।
পটলা আস্তে আস্তে উঠে দাঁড়ালো, তারপর বাবার সাথে চুপচাপ বাড়ি চলে গেল। বাড়ি এসে পটলার বাবা ওর মাকে ডেকে বলল,
ওগো, পটলাকে গরম দুধ দাও তো। যা তুই ঘরে গিয়ে ভিজে জামা প্যান্ট খুলে ফেল, আর তোর মা দুধ দেবে, খেয়ে শুয়ে পড়। তোর জন্য কত খাবার কিনে এনেছি, কিচ্ছুই তো খেলি না। জ্বর কমে গেলে খিদে পেলে তখন খেয়ে নিস, কেমন?
ইস, ছেলেকে আশকারা দিয়ে দিয়ে মাথায় তুলেছো, আমাকে ঠেলে ফেলে দিল, তার জন্য শাসন করলে না? খেয়ে খেয়ে অসুরের মতো শক্তি হয়ে গেছে ছেলের।
সব সময় খাওয়া নিয়ে ছেলেটাকে ওরকম বলবে না তো, বাচ্চা ছেলে দৌড়াদৌড়ি করে তাই খিদে পেয়ে যায়। কই গো, পটলাকে এক বাটি দুধ দাও।
উফ, দাঁড়াও দিচ্ছি একটু পরে। ছেলেকে তো শাসন করবে না, আমাকে ঠেলে ফেলে দিল, তার জন্য কি শাস্তি দেবে না?
এখন থামো তো, বাচ্চা ছেলে ভুল করে ফেলেছে, ক্ষমা করে দাও। ও অনেক কষ্টে ছেলেকে ঘরে আনতে পেরেছি, ওর গায়ে খুব জ্বর, আগে সেরে উঠুক তারপর শাসন করব। ঘরে জ্বরের কোনো ওষুধ আছে?
হ্যাঁ আছে, মেয়ের যখন জ্বর হয়েছিল ডাক্তারবাবু দিয়েছিলেন। তুমি কিন্তু ছেলেটাকে আদর দিয়ে দিয়ে একবারে বাদর তৈরি করছো, বলে দিলাম।